সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা এসেছি ফরেস্টার বাগানে, আমরা গান করতে এসেছি। আমরা বন্ধুরা আর অনেক কেউ আছে। সো গাইস, এই বাগানটা অনেক সুন্দর বাগান। সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা এসেছি ফরেস্টার বাগানে, আমরা গান করতে এসেছি। আমরা বন্ধুরা আর অনেক কেউ আছে। সো গাইস, এই বাগানটা অনেক সুন্দর বাগান। ঢোল বাজাচ্ছে আমার বন্ধু শিয়াব, গানে আছে অমিজল ভাই, হারমোনিয়ামে আছে শাকিল ভাই, আমার বন্ধু সাহায্য করতেছে। সো গাইস, এখন আমরা ভুট্টা পড়তাছি খাবার জন্যে। দেখেন আমাদের এক বড় ভাই ভুট্টা পড়তাছে, সাইডে একজন আছে মোজা কাকু। আমরা অনেক চিল করতেছি, এসে গান বাজনা করতেছি। আমাদের গান বাজনা শেষ, এখন আমরা সবাই মিলে ভুট্টা খাবো। এই দেখেন আমরা ভুট্টা পড়ছি কেমনে। ভুট্টা পোড়া কে কে খাইছেন কমেন্টে জানাবেন। সো গাইস, দেখেন বাগানটা অনেক সুন্দর বাগান, চারপাশ দিয়ে শুধু গাছ আর গাছ। সো গাইস, এখন আমরা চলে যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভালো ভালো ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানাবেন, আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।